কিছু
হ্যাঁ, কে কে এসছে?
আমি এসছি, দাদা এসছে, ভাই এসছে, নন্দ তিওয়ারি আর আমার ভাই এসছে অখিলেশ তিওয়ারি।
হ্যাঁ, দাদা বলতে ভাই কি নাম? আপনাদেরকে কি বলেছিল?
বা ফোন করে ডাকা হয়েছে যে একটু আসার জন্যে, কোঅপারেট করার জন্য, কোঅপারেট করার জন্য এসছে
আপনাদেরকে কি ফোন করে বলা হলো?
যে একটু থানায় আসার জন্য।
শুধু আপনাকে না ডেকেছেন না নরেন্দ্রনাথ তিওয়ারি?
না, তিনজনকেই বলেছি না আসতে।
তিনজন বলতে নরেন্দ্রনাথ তিওয়ারিকেও।
হ্যাঁ
নরেন্দ্রনাথ তিওয়ারি তো এখন টাউন সভাপতি তৃণমূলে, তৃণমূলে আর কি হিন্দি হিন্দি সেলের জেলা সভাপতি, জেলা সভাপতি।
হ্যাঁ হ্যাঁ, টাউন তৃণমূলের টাউন সভাপতি হিন্দি ছিল এসে জেলা সভাপতি।
তো এর মানে এই দুলাল সরকার খুনের সাথে কি কতটা কি
না না না, আমি বলতে পারবো না এটা, আমি তো জানি না, আমি রাজনীতি করি না, রাজনীতি সম্বন্ধে কিছু জানি না। আর এগুলোর মধ্যে আমাদের বাড়ি কেউ নাই, এটুকু হান্ড্রেড পার্সেন্ট আমি।
না না বলছি যে পুলিশের সাথে কথা হয়েছে কোনো?
না না না, এখন এখনই কথা বলবো।
এর আগে তো হাম ইয়ে হয়েছিল দু হাজার বাইশ সালে একটা গোলমাল হয়েছিল,
ওটা তো এখন ওই সময় হয়েছিল, ওই একটা ছোটো মোটো ঘটনা হয়েছিল, ওটা বেশি বিশাল।
কি হয়েছিল?
আর দুলাল, হ্যাঁ, ওটা দুলাল সরকারের সাথে সেরকম কিছু ছিল না, দুষ্কৃতীদের সাথে হয়েছিল।
আপনি তো আক্রান্ত হয়েছিলেন, নরেন্দ্রনাথ তিওয়ারির উপরে তো হামলা হয়েছিল।
হ্যাঁ, নন্দ তিওয়ারির উপরে হামলা হয়েছিল আর ওর ছেলেকে থাপ্পড় মেরেছিল, তো ওটা তো ওই সময় মেরে দুলাল সরকারের সাথে তখন ঝামেলা কোনো কিছু।
হুম, আপনি কি করেন? আপনি কি করেন?
আমি ট্রান্সপোর্টিং ব্যবসা করি, দু হাজার আঠেরো সালে অবধি ঠিকাদারি করেছি।
হুম হুম
ঠিকাদারি কমপ্লিট করার পর দু হাজার আঠেরোতে আবার ঠিকাদারি করোনা পিরিয়ড থেকে আমি বন্ধ করে দিয়েছি।
হুম এখন এখন আপনি কি দুলাল সরকারের সম্পর্ক কি কেমন আপনার সঙ্গে?
আপনার সঙ্গে দুলাল সরকার? হ্যাঁ, কার? আমি ব্যক্তিগত আমার কারোর সাথে সম্পর্ক খারাপ নেই তো।
না না এমনি খারাপ বলিনি আমি, মানে আমি বলছি কেমন,
হ্যাঁ, এখন কেমন
হ্যাঁ কেমন ছিল আর কি দুলাল সরকারের সাথে,
কেমন কথা বলা বলি করতাম না, লেকিন এমনিতে ওই যে আমাদের যাওয়া আসা ছিল, কথা বলা বলি ছিল না, এমনি যাওয়া আসা করতো।
মানে কথা বলা বন্ধ ছিল। নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গেও কথা বলা বন্ধ ছিল,
এই ঘটনার পর থেকে তার মানে এমনি ওরা তো একই মঞ্চে আবার দেখতামও।
মানে কথা বলা কেন বন্ধ ছিল আপনার সঙ্গে বা নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গে দুলাল সরকারের কথা বলা কেন বন্ধ?
ওই যে ওই ওই দু হাজার
দুজনে সকলেই তো তৃণমূলেরই লোক, তাহলে কথা বলা কেন?
এখন সেটা বলতে পারবো না, ওদের রাজনৈতিক ব্যাপারটা আমি ঠিক জানি না।
না, এই গন্ডগোলের পর থেকেই বন্ধ ছিল,
সে বাইশ সালের
কি
মানে দু হাজার বাইশ সালের গন্ডগোলের পরে।
বাইশ সালের গন্ডগোলের পর থেকে তো বন্ধ ছিল।
না না, তার আগেও বন্ধ ছিল ওদের, আবার মিলও হতো, ঝগড়া হতো, যখন ওদের নিজেদের মধ্যে ব্যাপার, ওগুলো বলতে পারবো না।
ওটা কি ব্যবসায়িক লেনদেন, কোনো
না না, কোনো ব্যবসা ট্যাবসা কোনো ব্যাপার
ব্যবসায়িক লেনদেন ছিল আপনাদের সাথে?
কার আমার সাথে? না না না, আমি তো ট্রান্সপোর্টিং ব্যবসা করি, আমার ব্যবসার সাথে কারো ব্যবসার সম্পর্কই নেই।
নরেন্দ্রনাথ নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গে কোনো ব্যবসায়িক কোনো লেনদেন?
না না, নন্দনাথ তিওয়ারির সাথে কোনো ব্যবসা নেই, নন্দনাথ তিওয়ারির কোনো সেরকম ব্যবসা না, তো সাধারণ একদম যাবতীয় ব্যবসা।
আপনাদের এখানে ডেকে পাঠানো হয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য।
হ্যাঁ, জিজ্ঞাসা করো, আমরা কোঅপারেট করছি এখানে, মানে যে এই ঘটনাতে কোনো রকম যদি আমরা কোনো কিছু সাপোর্ট করতে পারি বা সহযোগিতা করতে পারি, সেটার জন্য আমরা সাপোর্ট করা যায়।
হ্যাঁ, আপনারা কখন? হুম,
বাবলা সরকার খুনের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা পুরনো ওখানকার বাসিন্দা, বিশ বছর দাদা ছিল ওখানে কাউন্সিলর,
বাবলা সরকার খুনের ঘটনা তো। হুম হুম,
নামটা জিজ্ঞেস করুন।
ওই জন্য।
আপনাদের কেউ ফাঁসি দেওয়ার মতো চেষ্টা করছে?
হ্যাঁ, হতে পারে, চক্রান্ত তো হতেই পারে, না হওয়ার কিছু নেই।
কি কি চক্রান্ত?
কেউ ফাঁসাতে পারে, যদি ফাঁসিয়ে দিয়ে আমাদেরকে ফাঁসিয়ে দিতে পারে, ওইটাই হলো।
মানে মানে নরেন্দ্রনাথ তিওয়ারি কেউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরেন্দ্রনাথ তিওয়ারিকে টার্গেট করা হয় আর কি, আর তার সাথে তার পরিবারকে ফাঁসাচ্ছে।
টার্গেট ফাঁসি দিয়ে ফাঁসি দিয়ে দেবে,
এখন কারা করছে তারা তো বলতে পারছি না, সেটা প্রশাসন দেখছে, প্রশাসন দেখবে।
মানে আপনাদেরকে একটা ফাঁসানোর চেষ্টা হচ্ছে, মানে
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমরা কেউ এর মধ্যে অপরাধী নাই।
মানে তৃণমূলেরই একটা অংশ আপনাকে ফাঁসানোর চেষ্টা।
এখন কে করছে সে দাদা বলতে পারবো না, কারণ আমি কোনো দল করি না, কোনো দলের সম্বন্ধে।
মানে নরেন্দ্রনাথ তিওয়ারি তো দল করেন,
হ্যাঁ, উনি দল করেন, এখন উনার ব্যাপার। উনি এখন উনার দু হাজার বাইশ থেকে উনার হার্ট অ্যাটাকের পর থেকে উনি খুব অসুস্থ ছিলেন, তারপর থেকে একটু অ্যাক্টিভ কম ছিলেন রাজনীতিকে।
ওনাকে কি ফাঁসানোর চেষ্টা হচ্ছে? হুম হুম
লেকিন এমনি যেতেন, কোনো মিটিং ফিটিং হলে যেতেন।
তারপরে কি ওনাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে এখন?
এখন তা বলতে পারছি না, প্রশাসন ডাকছে, আমরা কোঅপারেট করছি।
মনে হচ্ছে যে একটা চক্রান্ত হচ্ছে,
এখন প্রশাসন সেটা ভালো করে তদন্ত করবে, কারণ আমরা এইটুকু বলতে পারি যে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর আছি।
মোড় ঘোরানোর চেষ্টা হচ্ছে কি?
মোড় ঘোরানোর চেষ্টা।
তা তো জানি না, আমি এই সম্বন্ধে এত ডিটেলস কিছুই জানি না।
ঠিক আছে, ঠিক। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বীরেন্দ্রনাথ।
ফোনটা হটাও না, ফোনটা হটাও দূর থেকে নাও।
ঠিক আছে,
ফোনটা হটাও না, ফোনটা হটাও দূর থেকে নাও।
ঠিক আছে।
হুম।
যান আপনি এদিক।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.